আরভেল জ্যাকসনকে রাশিয়ার পেশাদার গোয়েন্দা বাহিনী হত্যা করে বলে নিশ্চিত হওয়া গেছে। বন্ধুরা, আপনারা জানেন যে এই যে ওয়েস্টিন হোটেলে একজন মার্কিন কর্মকর্তা নিহতের ঘটনাটা, রহস্যময় নিহত, তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র অতীব গোপনীয়তার সাথে এই সৈনিকের লাশ তাদের দেশে নিয়ে গেছেন এবং আজ পর্যন্ত এই হত্যা বা তার এই নিহতের বিষয়ে একটা বিবৃতিও কিন্তু যুক্তরাষ্ট্র দেয় নাই। আপনারা জানেন যে কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প কিন্তু যুক্ত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একজন কিলার হিসাবেও তিনি বলেছিলেন একটি একটি গণমাধ্যমে যে নিউজ এসেছিল। এখন কথা হচ্ছে বাংলাদেশের মাটি ব্যবহার করে এই যে মার্কিন ভয়ঙ্কর এত বড় একজন কিলারকে, যিনি ভারতের প্রধানমন্ত্রী এবং রাশিয়ার প্রধানমন্ত্রীকে হত্যার জন্য এই যে ছকটা আমাদের।
প্রিয় দর্শক, বর্তমান সময়ে খুবই আলোচিত বিষয় হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যা করতে চায়, কেননা রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেজন্যই কিছুতে সেটি মেনে নিতে পারছেন না সেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের এক শীর্ষস্থানীয় গণমাধ্যম দাবি করছে, বাংলাদেশে এসেছিল একজন শীর্ষ গোয়েন্দা সংস্থা, সেই মার্কিন গোয়েন্দা সংস্থা বাংলাদেশে এসেছিল নরেন্দ্র মোদীকে হত্যা করার জন্য। তারপর রাশিয়ার গোয়েন্দা সংস্থারা কিভাবে তাকে বাংলাদেশের সেই হোটেল থেকে আটক করে এমনকি তাকে হত্যা করেছে ভিডিওতে দেখেছেন।